দেখিয়ে দিব।
এই যে
এটা কি বালানটা নষ্ট নাকি খারাপ নাকি এমনি ফুলে আছে, অবশ্যই দেখিয়ে দিব। অনেক ভাই আছে তো এখানে এসে দেখে নিতে পারে না।
দুধের বস্তা।
জি, দুধের বস্তা।
জি
আজকের ছাগলগুলো একদম থাকবে সর্বনিম্ন, একদম প্রাইস থাকবে। আমি মনে করি আশা করি যে আজকে যারা ছাগল কিনতে পারবে না এই বছরের ভিতর কিনতে পারবে না।
জি জি
কিছু কিছু সেক্টরে ভিডিও হচ্ছে আপনার হচ্ছে জুম হচ্ছে। হ্যাঁ, আমার কথা হলো ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার সাথে ভালো না হলে ছাগল লওয়া লাগবে না আপনি।
জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন এসে চলুন আজকে দেখবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য কালেকশন থাকবে, মানে একদম মনে করেন যে বাছাইকৃত কালেকশন থাকবে।
বাছাইকৃত।
মা বাচ্চা, পাঠার বাচ্চা এবং ধরেন গাভিন ছাগল এবং 100 ছাগল, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের ছাগল আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা, ইত্যাদি মিলিয়ে সব ধরনের কিন্তু আজকে ছাগল থাকবে।
জি ভাই,
আর সেক্ষেত্রে প্রাইসটা কেমন দিচ্ছেন?
আজকে প্রাইসটা থাকবে একদম সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, যেটা আসলে দর্শক বিবেচনা করবে আওয়াল ভাই কেমন দাম দিতেছে।
জি জি, তা তো অবশ্যই।
যদি পণ্য যদি সঠিক পায় আমার এখান থেকে, দাম যদি কম পায় হিসেবে আমার এখান থেকে নিবে। আর যদি অন্য কোথাও যদি কমে পায়, পণ্য সঠিক পায়, দামে কম পায়, অন্য কোথাও থেকে নেবে।
জি,
হিসাব হচ্ছে এটা।
তা তো অবশ্যই।
আজকের দামটা ইনশাল্লাহ আমি এমন দামই দিব আজকে, সেটা আসলে দর্শকের বিবেচনা করবে।
আর জি জি, আর প্রতিনিয়ত তো যাচ্ছে।
থাকবে একদম সর্বনিম্ন পাইকারি রেট থাকবে। হ্যাঁ, প্রতিনিয়ত বাসের বক্সে চলে যাচ্ছে। শুধু যারা আসতে পারবে নাম ঠিকানা আসতে পারবে যারা আমার সরজমিনে এসে 10টা থেকে একটা নেবে, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে তারা ফুল টাকা পেমেন্ট করবে, নাম ঠিকানা ফোন নাম্বার দেবে।
হ্যাঁ,
গাড়ি তো ওটাই দিয়ে গাড়ি ভিডিও সরোদের নাম্বার দিব, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, শুধু উনি রিসিভ করে নেবে।
পাঠিয়ে দিচ্ছেন সব সময়।
হ্যাঁ, সবসময় পাঠিয়ে দিচ্ছে, হাতে পাওয়ার আগ পর্যন্ত কোনো রকম যদি প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভারটা আমি নিব।
জি জি,
আর আমার কাছ থেকে ছাগল নিলে প্রথমত আপনার 3000 কাছে 4000 টাকা অ্যাডভান্স করবেন। করার পরে ছাগল আপনি একদিন পড়লেন দুদিন পড়লেন আপনার সমস্যা নাই, সেটা ইনশাল্লাহ আপনি গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করে দিবেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন।
অবশ্যই। জি তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলু ভাত থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
এ হচ্ছে হিসাব।
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলুর সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি মা বাচ্চা সেট দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, মা বাচ্চা দিয়ে শুরু করবো ভাইয়া।
আচ্ছা, মা বাচ্চা সেট দিয়ে কিন্তু আজকে শুরু করতে যাচ্ছি।
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
ভাইজান, কি জাতের এগুলো? বিটলের ক্রস।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভাইয়া।
খাওয়া দাওয়া তো একদম মাশাআল্লাহ ভাই। আর সুঠাম দেহের মা ছাগলটা।
জি, এটা দাঁত চলতেছে ভাই আপনার, চলতেছে হচ্ছে ভাইয়া, ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
আচ্ছা, করা যায় ভাই এটা? 6 দাঁতে কিন্তু পড়ছে, 4 দাঁত থেকে।
জি জি, হাইট আছে ভাই আপনার হচ্ছে 31 প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? 31 প্লাস।
জি জি হ্যাঁ, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে দেখি ছেড়ে দাও, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন খাওয়া দাওয়া একদম দেখেন, এই যে।
আচ্ছা, 31 প্লাস। এই যে আমরা কিন্তু দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এই যে দেখুন, এই যে দেখে নেন, মানে একটু পর পরই খায়।
জি হ্যাঁ, একটু বড় খার, বাচ্চারার বেশি দিন বয়স হয়নি ভাই। হ্যাঁ, এ হচ্ছে বিষয়, বাচ্চারার বেশি দিন বয়স হয়নি।
জি জি, এই হচ্ছে বিষয়। জি, তো সেক্ষেত্রে দুটাই কি ভাই মেয়ে বাচ্চা?
না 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 ভাই, এটা একটা হচ্ছে পাঠার বাচ্চা আর একটা হচ্ছে পাটির বাচ্চা।
এই যে আমরা দেখাবো, এই যে একটা
ধরো বাচ্চা দুটো ধরো। এই হচ্ছে বিষয়, একটা পাঠার বাচ্চা আর একটা পাঠির বাচ্চা।
পাঠি বাচ্চা।
জি
জি জি জি, তো এই যে দেখুন, বাচ্চার বয়স কম।
জি ভাই, বাচ্চার বয়স একদম কম ভাই, এই ধরেন 10-12 দিন হবে।
জি জি, তো সেক্ষেত্রে ভাই দামটা কেমন পড়বে মা বাচ্চা সেট?
এ হচ্ছে বিষয়। সেক্ষেত্রে যদি মা বাচ্চা যদি সেট কেউ নিতে চায়, হ্যাঁ, দাম পড়বে অনলি পড়বে হচ্ছে 16,000 টাকা।
অনলি পড়বে 16,000।
এই তিনটা দাম পড়বে 16,000 টাকা, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
জি জি
ঠিক আছে, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা। ছেড়ে দাও বাচ্চা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
জি, আচ্ছা, পাঠা বাচ্চা আর একটা পাঠি বাচ্চা, এই যে দেখুন কত সুন্দর।
হ্যাঁ জি, অনেক সুন্দর ভাই, এ হচ্ছে বিষয়।
জি জি, আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
এদিক দেন, এদিক ছেড়ে দেন। হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করে।
জি জি ভাই, জি হুম, আয় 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 আয়, এই দেখেন বাচ্চাদের অনেক সুন্দর।
এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর কিন্তু দুটি বাচ্চা হয়েছে। এই যে অনেক কিউট বাচ্চা ভাই, চমৎকার কালারের একটি ছাগল ভাই।
জি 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 ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে আপনার শিরোহির ক্রস ভাইয়া।
এটা কি জাতের? শিরোহির ক্রস।
জি, বয়স কবল 2 দাঁত ভাইয়া।
বয়সটা কেমন যায় ভাই এটা? কবলে 2 দাঁত, কবলে 2 দাঁত।
যে এক বিয়ান দিছে, যে কবল গাও 2 দাঁত।
হাইটে কেমন যাচ্ছে?
জি, হাইট আছে ভাই আপনার 30 প্লাস।
30 প্লাস।
জি, রানিং পুরো বাচ্চা ছিল।
রানিং তো। বর্তমান অবস্থা এখন
বর্তমান অবস্থায় এটা মোটামুটি এক মাসের উপরে দেখানো আছে।
এক মাসের উপরে দেখানো আছে। কিবার দেখেছে ভাই?
জি, এটা দেখানো আছে শিরোহী পাটা দিয়ে।
এটার দামটা কেমন পড়ে?
এটা নিলে পরে অনলি দাম পড়বে হচ্ছে 12,500 টাকা।
12,500 অনলি।
জি জি ভাই,
বলেন কি, রানিং গাভীন দুধের ছাগল দিয়ে দেবেন
একবারে দিয়ে দেবো আজকে 12,500। আর প্রত্যেকটা ছাগল থাকবে আজকে একদম সর্বনিম্ন দাম।
সর্বনিম্ন দামে।
জি জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
আচ্ছা, তারপরেও সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব? আর এটা তো খামার বুঝি বাড়বে তো আরো।
হ্যাঁ, খামার অভিযোগী আরও বাড়বে, অনেকদিন বাচ্চা নিতে পারবে এই ছাগলটা, অনেকদিন।
আল ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, 100 তোতাপুরী, একেবারে মাথা নষ্ট করা ছাগল ভাই।
জি ভাই, এটা হচ্ছে 100 তোতাপুরী ভাইয়া। জি, মাথা নষ্ট করে ছাগল ভাইয়া।
ভাইজান, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটার বয়স চলতেছে ভাই নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
এই দেখেন
এই যে একেবারে চকাচক, এই যে নতুন 4 দাঁত, দেখে মনে হচ্ছে বয়স কম।
নতুন 4 দাঁত। জি জি ভাই, জি জি ভাইয়া,
তো ভাইজান হাইটে কেমন যায়?
এটার হাইট আছে ভাই আপনার 32 প্লাস।
32 প্লাস।
জি
আচ্ছা, একেবারে 5 ফেস পাঞ্চগুলো দেখতে হবে।
হ্যাঁ, মুখের পাঁচটা দেখেন অনেক সুন্দর ভাইয়া।
এই যে কালার কিন্তু একেবারে অসাধারণ।
জি জি ভাইয়া,
সেক্ষেত্রে এগুলো তো আরো বাড়বে, কারণ নতুন চার দাঁত।
এটা আরো বাড়বে ভাইয়া, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, এ হচ্ছে বিষয়।
জি জি জি, খামার উপযোগী ছাগল, বর্তমান
জি, অনেক দিন বাচ্চা নিতে পারবে। এটা বর্তমান অবস্থা ভাই মোটামুটি 3 মাসের কাছাকাছি আছে।
3 মাসের কাছাকাছি।
জি জি ভাই, আর ন্যাসটা দেখছেন কত সুন্দর একদম।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা পিওর। জি জি, ডিজাইনটা ভালো।
জি ভাই, এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই না, দাম নেব হচ্ছে 35,000 টাকা, একদম পড়ে 35,000 টাকা, সম্পূর্ণ খরচ আমার।
দামটা কেমন পড়ে? 35,000 টাকা পেয়ে যাচ্ছে পিওর বিট, একদম পিওর বিট।
জি, একদম পিওর বিট।
এই যে খাওয়া দাওয়া দেখুন ভাইজান।
জি জি ভাই। জি ভাই,
আরও একটি চমৎকার ছাগল,
এটা তোতার সাথে বিটলের সংমিশ্রণ খরচ,
তো তার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস
কারণ এই তোতার আইসে দেখেন মুখ আর বিটলের আইসে কিন্তু কালার।
কালার। এই যে দেখুন, এটাও কিন্তু রানিং।
জি, রানিং পুরো বাচ্চা ছিল।
পূর্বে কিন্তু এটা বাচ্চা ছিল। কত যায় ভাই এটা?
জি, এটার দাঁত চলতেছে ভাই আপনার হচ্ছে 4 দাঁত ভাইয়া।
4 দাঁত।
জি, হাইট আছে ভাই আপনার 29 প্লাস।
আচ্ছা, 4 দাঁত। হাইটে কেমন যাচ্ছে? 29 প্লাস, একেবারে রানিং ওলান কিন্তু দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে আপনার 2 মাসের কাছাকাছি দেখানো আছে।
বর্তমান কি অবস্থা রয়েছে? 2 মাসের কাছাকাছি কিন্তু দেখানো আছে।
জি, এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে 12,500 টাকা।
এটার দামটা কেমন পড়বে? 12,500।
জি, এটা দেখানো আছে আপনার বিটল পাটা দিয়ে, আবার হাই কোয়ালিটির বিটা হবে ভাইয়া।
কি পাঠাতে গেছে ভাই এটা? তো সেক্ষেত্রে বাচ্চা হাই করবে। আল ভাই, সুঠাম দেহের একটি ছাগল,
জি ভাই। জি ভাই, এটা 100 তোতাপুরী ভাইয়া।
100% তোতাপুরী ছাগল।
জি,
খাওয়া দাওয়া কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে।
একদম ব্যস্ত ভাইয়া।
এই যে দেখুন, একেবারে অসাধারণ জিনিস।
জি জি
এই যে ওলান তো এটা দুধের রানী মনে হচ্ছে।
জি ভাইয়া, এটা দুধের রানী ভাইয়া।
এটা কিন্তু দুধের রানীওয়ালা ছাগল, কারণ এটার কিন্তু যখন বাচ্চা হবে তখন কিন্তু সেই বিগ সাইজেরই হবে।
জি জি জি, আর ছাগলটা দেখেন কত বড়, ছাগলটা অনেক বড় ছাগল কিন্তু।
জি, অনেক বড় ছাগল। এই যে দেখুন।
জি জি ভাইয়া।
তো ভাইজান, তো এটার করা যাবে
জি, এটা দাঁত হচ্ছে আপনার 8 দাঁত ভাইয়া নতুন।
8 দাঁত।
জি
আচ্ছা, এটার দাঁত কিন্তু 8টা।
জি, হাইট আছে ভাই আপনার 34 প্লাস।
আর সেক্ষেত্রে হাইটে 34 প্লাস।
জি
অনেক বড় তো এটা, এটা কিন্তু অনেক বড়।
জি ভাইয়া।
এই যে দেখুন।
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি 3 মাসের কাছাকাছি দেখানো আছে।
আর এখন বর্তমান কি অবস্থা রয়েছে? 3 মাসের কাছাকাছি।
জি, এটা দেখানো আছে 100 তোতাপুরি বাটাতেই দেখানো আছে।
কি পারতে ভাই? 100 তোতাপুরি পাড়াতে কিন্তু দেখানো আছে। দামটা কেমন পড়বে?
জি, এটা নিলে পরে একদম পড়বে হচ্ছে 30,000 টাকা, একদম পড়বে 30,000 টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
একদম পড়বে 30,000। ভাইজান, এবার কি ছাগল দেখবো আমরা?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে ভাইয়া একটা হাই কোয়ালিটির হরিয়ানার ক্রস 90%।
হাই কোয়ালিটি একটি হরিয়ানা ক্রস 90%।
জি
এগুলো ছাগলে কিন্তু 100% বাচ্চা আসা সম্ভব, কারণ শিং এবং বর্ডারের কালার, শুধুমাত্র কানটা লম্বা আছে, ফোল্ডিংটা নাই, যে কারণে এটা ক্রস।
জি ভাইয়া। জি ভাইয়া। জি, এটার দাঁত চলতেছে 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
ভাই কত যাবে এটা? 2 দাঁত বড়, 2 দাঁত ছোট, মানে নতুন 4 দাঁত।
জি, হাইট আছে ভাই 30 প্লাস।
হাইটে কেমন চলছে? 30 প্লাস।
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি 3 মাস প্লাস প্রেগনেন্ট করানো আছে।
বর্তমান 3 মাস প্লাস প্রেগনেন্ট করানো, একেবারে রানিং।
জি, 100 হরিয়ানা পাঠা দিয়ে দেখানো আছে। জি, এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে 12,500 টাকা।
বা দামটা কেমন পড়বে? 12,500।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
দেখুন রানিং একটা জিনিস।
হ্যাঁ, রানিং জিনিস পুরো বাচ্চা ছিল, এই দেখেন, এই দেখেন ওলান কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে, 3 মাস প্লাস কিন্তু এর আগে কিন্তু একবার বাচ্চা দিছে, এ হচ্ছে বিষয়।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল, এই যে দেখুন একেবারে ওলান কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে। জি জি জি, একেবারে অসাধারণ।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, 12,500 টাকা দাম।
তারপর সংগ্রহ দিয়ে দিবেন। জি
আজকের ছাগলগুলো একদম থাকবে সর্বনিম্ন, একদম প্রাইস থাকবে। আমি মনে করি আশা করি যে আজকে যারা ছাগল কিনতে পারবে না এই বছরের ভিতর কিনতে পারবে না, হিসাব হচ্ছে এটা।
জি জি, ভাইজান আবারও তো বিগ সাইজ বেলচা তোতা, একেবারে অসাধারণ কোয়ালিটি।
জি ভাই, এটা বেলচা তোতা ভাইয়া। জি অসাধারণ ভাইয়া, এই মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, আনকমন।
মুখের ব্যান্ডগুলা ফলো করতে হবে।
জি
এই যে এটাও কিন্তু রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
রানিং পূর্বে বাচ্চা ছিল।
ক দাঁত যাবে এটা?
জি এটা দাঁত চলতেছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি
আচ্ছা, এটা কিন্তু 4 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
জি হাইট আছে ভাই আপনার হচ্ছে 32 প্লাস।
32 প্লাস।
জি বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে 2 মাসের কাছাকাছি ভাইয়া।
আচ্ছা, এখন কি অবস্থা বর্তমান? আচ্ছা, কি বার দেখেছে ভাই?
এটা দেখানো আছে 100 বেলচা তোতা দিয়ে দেখা দিচ্ছে, একটা দিচ্ছে তোতাপুরি দিয়ে দেখা দিচ্ছে।
100। তাহলে তোর কথাই নেই, বাচ্চাও তো সেই মানেরই হবে।
জি হ্যাঁ, বাচ্চা ভালো মানের বাচ্চা বের হবে। এটা কিন্তু রানিং পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন, এটা তার প্রমাণ, আস্তে আস্তে কিন্তু শুকিয়ে আসতেছে।
এটা রানিং। এই যে শুকে আসতে। দামটা কেমন পড়বে এটা?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 16,500 টাকা।
16,500 অনলি।
একদম পড়বে 16,500, দামাদামির কোনো অপশন নেই।
ভাইজান বাচ্চা দেখানো এবার।
জি ভাই, হ্যাঁ বাচ্চা দেখাও ভাইয়া।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
বাচ্চাটা বিটলের ক্রস ভাইয়া।
এটা কিন্তু বিটেলের ক্রস।
জি খুব ভালো মানের, দেখেন আর লম্বাটা দেখছেন, শর্টটা কত বড়, এ হচ্ছে বিষয়।
এই যে খাওয়া দাওয়া চলছে। জি জি, এটা ধরটা কিন্তু অনেক বড়।
জি মেয়ে বাচ্চা, এটার বয়স চলতে যাবে মোটামুটি আপনার 6.5 মাস।
ভাই মেয়ে বাচ্চা না? আচ্ছা, কয় মাস যাবে? 6.5 মাস, অল্প দিন হেঁটে চলে আসবে।
জি বেশি দিন লাগবে না হেঁটে আসতে, অল্প দিন হেঁটে চলে আসবে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে 10,000 টাকা।
অনলি পড়বে 10,000,
জি আরও 500 টাকা কম আছে, 9,500 টাকা।
9,500।
9,500 হলে বাংলাদেশের যে কোনো মধ্যে যাবে।
আল ভাই, বিগ সাইজের চমৎকার ছাগল, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে হরিয়ানা, মানে হাই কোয়ালিটি 90% সবই, মানে কানের ফোল্ডিংটা মানে অর্ধেক এসেছে, মানে বর্ডারের কালার রয়েছে, সিংহ পেছানো, কিন্তু ফুল আসে নাই কানের ফোল্ডিংটা।
হাই কোয়ালিটি। জি জি, কানের ফোল্ডিংটা ফুল আসলে কিন্তু এটা 100%।
জি জি ভাইয়া, জি।
এই হচ্ছে অবস্থা, দেখুন একেবারে অসাধারণ বিগ সাইজের ছাগল।
আর ছাগলটা অনেক বিগ সাইজের ছাগল ভাই, অনেক বড় ছাগল।
জি জি
দেখা যাচ্ছে ছাগল এই মানে অনেকজন বলে যে ভিডিও হচ্ছে, কিছু কিছু সেক্টরে ভিডিও হচ্ছে আপনার হচ্ছে জুম হচ্ছে। হ্যাঁ, আমার কথা হলো ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার সাথে ভালো না হলে ছাগল লওয়া লাগবে না আপনার।
জি জি, কারণ এটা আইডিয়া করলে বোঝা যায় যে আউল ভাইয়ের কিন্তু দেখুন একেবারে বুক পরিমাণ চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে।
জি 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 ভাইয়া, জি। আসল কথা কি, এ দেখেন ছাগলটা যেরকম ধরছি আমি, ছাগল ধরতে গেলে আমার বুক পর্যন্ত ছাগল, ঠিক আছে কি, বুঝতে হবে বিষয়গুলো।
জি জি জি, এই হচ্ছে অবস্থা। এটা কিন্তু অনেক লম্বা, হ্যাঁ, এই যে
জি ভাইয়া। আর কানটা আছে আপনার 17 ইঞ্চি।
17 ইঞ্চি, এই হচ্ছে অবস্থা।
জি জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে 2 মাস প্লাস।
জি, একেবারে রানিং,
আর এটা দেখানো আছে 100 হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
তাহলে তো 100% বাচ্চা আসা সম্ভব।
হ্যাঁ, আর এটা কিন্তু 6 দাঁত নতুন।
পাঠার কান চলে আসলে কিন্তু
জি আর এটা কিন্তু নতুন 6 দাঁত, এই দেখেন দাঁতটা দেখে দিচ্ছি, এই যে নতুন 6 দাঁত।
জি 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 খুব শক্তিশালী। এই যে নতুন 6 দাঁত, পাঠার যদি কান চলে আসে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা 100%।
জি, আর ছাগলটা দেখেন অনেক বড় ছাগল ভাই, অনেক বড় ছাগলটা, অনেক বড় ছাগল, ছাগল দেখা যাচ্ছে না।
জি জি, অনেক বড় একটা ছাগল। লাইভ ওয়েটটা কেমন হতে পারে ভাই?
লাইভ এটা আছে আপনার মোটামুটি 50 থেকে 55 কেজি লাইভ এটা আছে।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দর্শককে দেওয়া দিলে এটা নেই, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা অনলি।
একদম পড়বে 24,000 টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান কি দেখবো?
জি ভাই, এটা বিটলের সাথে বাঘাতোতার সংমিশ্রণ খরচ।
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা?
বয়স চলতেছে এটা মোটামুটি 4 দাঁত।
4 দাঁত।
এই যে 4 দাঁত।
তো খামার উপযোগী ছাগল,
খামার উপযোগী, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি, এটার হাইট আছে ভাই মোটামুটি আপনার 32 প্লাস।
তো এটার হাইটে কেমন যাচ্ছে? 32 প্লাস বাড়বে।
জি, আরও বাড়বে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে 13,500 টাকা।
অনলি পড়বে 13,500।
একদম পড়বে 13,500, কোনো দামাদামির কোনো অপশন নেই।
জি ভাইজান, আকর্ষণীয় একটি দুধের রানী ছাগল দেখতে পাচ্ছি আমরা, হরিয়ানা 90%।
জি ভাই, এটা হচ্ছে হরিয়ানা ভাইয়া, কিন্তু হাই কোয়ালিটি 90%। জি হ্যাঁ, দুধের বস্তা ভাই, দুধ প্রতিদিন হাফ কেজি 3 পোয়া করে দুধ দেওয়া হবে, এ হচ্ছে বিষয়।
আর দুধের তো বস্তা ভাই, এই যে দেখুন। জি জি, এটা কত যাবে ভাই?
এটা দাঁত যাচ্ছে ভাই আপনার মোটামুটি চলতে যাচ্ছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি আপনার 6 দাঁত পড়ছে ভাই।
জি, 6 দাঁতে পড়ছে।
জি, নতুন, মাথা নষ্ট করে ওলান, প্রতিদিন দুধ দেবে হাফ কেজি 3 পোয়া করে দুধ দেবে প্রতিদিন।
মাথা নষ্ট করা ওলান ভাই। হাইটে কেমন যাচ্ছে?
এই দেখেন, প্রতিদিন হাফ কেজি 3 পোয়া করে দুধ দেবে, দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে কি?
জি জি জি, এই যে আমরা একটু দোয়া দেখা দিই, এই যে
এই দেখেন, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দিব। এটা কি বালানটা নষ্ট নাকি খারাপ নাকি এমনি ফুলে আছে, অবশ্যই দেখিয়ে দিব। অনেক ভাই আছে তো এখানে এসে দেখে নিতে পারে না।
দুধের বস্তা, এই হচ্ছে অবস্থা।
জি, দুধের বস্তা, এ হচ্ছে বিষয়। জি
আর বাচ্চা যদি দুধ ভালো পায় না, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু অনেক বাড়বে, বাড়ে, হ্যাঁ অনেক বড় হয়।
হ্যাঁ অবশ্যই বাচ্চার গোটটা ভালো পারে। জি জি, এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায়, দাম লিব হচ্ছে অনলি লিব হচ্ছে 22,000 টাকা।
এটার দামটা কেমন পড়বে? 22,000 টাকা অনলি, অনেক বিগ সাইজের।
অনলি পড়বে 22,000 টাকা, সম্পূর্ণ খরচ আমার। জি ভাইয়া, এটা দেখানো আছে আপনার 100 হরিয়ানা পাটাতে দেখানো আছে, 1.5 মাস প্লাস দেখানো আছে।
আর সেক্ষেত্রে কি বাড়া দেখানো আছে? 100। জি
কিন্তু এর যে দুইটা বাচ্চা ছিল একদম একটা পাটির বাচ্চা একটা পাটার বাচ্চা, একদম 100 বাচ্চা বেরিয়েছিল।
জি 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 ভাইজান কি দেখাবেন?
জি ভাই, এটা হরিয়ানা দেখাবো ভাইয়া, ছাগল।
হরিয়ানা উন্নত ক্রস,
হ্যাঁ উন্নত ক্রস, দেখেন সবই রয়েছে, শুধু কানের ফোল্ডিংটা নেই।
কানের ফোল্ডিংটা নাই, এটাও রানিং, পূর্বে বাচ্চা ছিল।
এটাও কিন্তু রানিং, পুরো বাচ্চা ছিল। জি, এটার বয়স চলতে যাবে 4 দাঁত।
কত যায় ভাইটা? 4 দাঁত।
এই দেখেন 4 দাঁত।
আচ্ছা, এটার বয়স কিন্তু 4 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই আপনার হচ্ছে 30 প্লাস, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হাইটে কেমন যায়? এখন কি অবস্থা বর্তমান?
এখন বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে 1 মাস 5 দিন দেখানো আছে।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে একদম পরে ফিক্সড পরে 12,000 টাকা, একদম পরে 12,000 টাকা।
12,000 টাকা অনলি। ভাই বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে শিরের ক্রস।
এটা হচ্ছে শিরোহির ক্রস।
জি, এটার বয়স যাচ্ছে ভাই 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
আচ্ছা, এটার বয়সটা কেমন যায় ভাই? দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এই যে দেখেন,
এই যে নতুন 4 দাঁত। হাইটে কেমন?
2 দাঁত বড় 2 দাঁত ছোট, নতুন 4 দাঁত।
জি
এটার হাইট আছে ভাই 32 প্লাস, সুস্বাস্থ্যের অধিকারী।
জি
ছাগলটা যেই নেবে ইনশাল্লাহ আমি বলবো যে লাভবান হবে।
অবশ্যই।
আজকের যেগুলো ছাগল দেখেছি ইনশাল্লাহ যেই কিনবে তার ইনশাল্লাহ লস হবে না, লাভ ছাড়া, যে দামে আজকে ছাগলগুলো দিছি।
জি জি জি, এই হচ্ছে বিষয়।
ঠিক আছে, হচ্ছে বিষয়। জি, এটাও রানিং, পুরো বাচ্চা ছিল।
এটাও রানিং, ওলান দেখা যাচ্ছে বর্তমান।
জি ভাইয়া, বর্তমান অবস্থায় এটা মোটামুটি 3 মাসের কাছাকাছি দেখানো আছে।
জি,
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। উনি শিরোহী পাড়াতে দেখা দিচ্ছে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে 16,500 টাকা।
16,500।
যে একদম পড়বে 16,500, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আল ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, Last collection.
আচ্ছা, লাস্ট আকর্ষণ দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, তিনটাই বাচ্চা, একটা পাঠার বাচ্চা, দুইটা পাঠির বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা কোনটা?
এটা কিন্তু পাঠার বাচ্চা।
এই পাশেরটা কিন্তু পাঠা বাচ্চা, এই যে চকলেটের সাথে, এই যে দেখুন, এই যে অনেক সুন্দর কিন্তু পাঠা বাচ্চা।
জি, মুখটা দেখেন, মুখের পাঁচটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? জি ভাইয়া, এই দুইটা মেয়ে বাচ্চা।
আর এই দুইটা কিন্তু প্রিন্টের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই তোতাপুরীর করস, আর এটা হচ্ছে তোতাপুরীর করস পাঠার বাচ্চা।
জি, পাঠা বাচ্চা।
জি, এই যে অন্ডকোষটা দেখিয়ে দিন, এই যে দুইটাই ঠিকঠাক রয়েছে।
এই যে দেখুন, এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে,
এই তিনটাই একদম মনে করেন যে হবে, একদম ধরেন লটারি হবে।
লটারি হবে,
তিনটা নিলে পারে তার আর খামারে কিছু লাগবে না।
একেবারে বাহারি রঙের, বাহারি রঙের
জি, একদম তিনটাই ভারী রঙের। ইনশাল্লাহ ভারী রঙের নিলে ভারী রঙের পাঠাতে দেখালে ভারী রঙেরই বাচ্চা বের হবে।
অবশ্যই।
আল্লাহ রহমতে তো আল্লাহ রহমতে দেয়, আশা করা যায়।
জি জি।
এ হচ্ছে বিষয়।
তো এগুলা বয়সগুলো কেমন যাচ্ছে ভাই?
এগুলোর বয়স চলতেছে মোটামুটি ভাই 6.5 মাস করে।
6.5 মাস।
জি, বেশি দিন লাগবে না এটা আসতে।
সেও ভালো, ডবল হার্টের জিনিস, হ্যাঁ, বাড়বে এগুলো।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
দামগুলো কেমন পড়বে?
এই তিনটা ধরে যদি কোনো দর্শককে তা ভাই যদি তিনটা নেয়, হ্যাঁ, তিনটা নিলে পারে কোনো দামাদামির অপশন নাই। তিনটা নিলে পারে দাম পড়বে অনলি পড়বে হচ্ছে 27,000 টাকা।
27,000 টাকা, তিনটা 27,000।
তিনটা পড়বে 27,000। তিনটা, জি ভাই, তিনটাই ঘোড়ায় দেখা দেবো, সমস্যা নেই।
একটু ঘোরায় দেখান তো ভাই,
দেখেন, হ্যাঁ, তিনটাই আপনি ভালো করে দেখিয়ে দেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
এই যে তিনটাই ভালো করে দেখে নিন। জি জি জি
এগুলো কোনো দুধ খাওয়া বাচ্চা না, বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটির বাচ্চা এগুলো সব।
জি, হাই কোয়ালিটির বাচ্চা।
তাই বলে আমি বলতেছি না যে অরিজিনাল, ঠিক আছে, হাই কোয়ালিটির বাচ্চা তিনটা ইনশাল্লাহ যিনি নিবে আল্লাহর রহমতে লাভবান হবে ভাই।
জি জি, এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ। তাহলে তিনটা পড়বে কত ভাই?
তিনটা বড় 27,000 টাকা, তিনটা 27, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
27,000 টাকা। জি, তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন। আচ্ছা, যে আগে ফোন দিবে তার।
আসল কথা কি ভাই, 9,000 টাকা পিস, 3 নং 27।
জি জি
আমার কথাটা বুঝছেন, 9,000 টাকা পিস, 3 নং 27,000 টাকা। তিনটা ছাগল দুল কোনো দর্শককে দেওয়া ভাইলে আমি আশা করি যে আল্লাহর রহমতে লাভবান হবে।
জি জি,
হিসাব হচ্ছে এটা, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
অপশন হবে না।
জি, আর এটার খরচটা যেহেতু আমি ভাই বিকাশ খরচ স্টিয়ারিং খরচ আমি দেবো না, এটা বিকাশ স্টিয়ারিং খরচ ওনার দিতে হবে।
আচ্ছা,
9,000 টাকা পিস, কারণ দেখেন এটা আছে একটা পাঠার বাচ্চা, হ্যাঁ, আর এই দুইটা কিন্তু মেয়ে বাচ্চা, এটা কিন্তু পাঠার বাচ্চা।
এই যে ছাগল বুঝতে হবে। জি জি,
একটা পাঠার বাচ্চা কিনতে লাগলে আপনার 14-15 হাজার টাকা লাগবে কিনতে গেলে।
অবশ্যই।
এ হচ্ছে বিষয়।
এই হচ্ছে বিষয়।
জি
তো যেগুলো ছিল আমরা দেখা দিচ্ছি, হোয়াটসঅ্যাপ 2 নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি জি ভাই,
আর যে আগে ফোন দিবেন স্ক্রিনশট পাঠিয়ে যে অ্যাডভান্স করবেন তারই কিন্তু আগে হবে।
জি জি, তারই হবে ইনশাল্লাহ।
এই হচ্ছে অবস্থা।
জি
আর এরকম দামে কম মানে ভালো ছাগলের প্রতিনিধিত্ব কী করতে হবে ভাই?
ভাই, অবশ্যই এরকম দামে কম মানে ভালো ছাগল পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি।
আর ফেসবুক পেজ থেকে যারা করবেন বেশি বেশি করে ফলো দেবেন, বন্ধুদেরকে সুযোগ করে দেবেন, তো নিত্য নতুন ভিডিও আপনার বন্ধুদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।